আপনাদের যদি রুমগুলো খুব সুন্দর ডিজাইন করতে চান তাহলে দেখুন কি সুন্দর ডিজাইন হয়েছে। এই ঘরটি তৈরি হচ্ছে, এখনো রং তৈরি হয়নি, কিন্তু দেখুন কি সুন্দর কারুকার্য এখনই মনে হচ্ছে। আপনারা যদি কোনো এই ঘরের ডিজাইন করতে চান তাহলে এক্সপার্ট মিস্ত্রি আমাদের এরিয়াতে আছে, নাম হচ্ছে বিষ্ণু দাস, বাহাদুর কলোনি নিবাসী, ওয়েস্ট বেঙ্গল, জলপাইগুড়ি, জলপাইগুড়ি জেলার অন্তর্গত এই নিবাসী, বাহাদুর অঞ্চল। এই এই জায়গার যে মিস্ত্রি ইনি কিন্তু নাম করা মিস্ত্রি। এ কারুকার্য দেখুন, তার কারুকার্য ক্রিটিক্যাল যত কাজ শেডের হয় সেই কারুকার্য আপনি করাতে পারবেন। ঘরের যে ডিজাইন সেই ডিজাইন কিন্তু সুন্দরভাবে সে করে। ক্রিটিক্যাল কতগুলো দেখুন কি সুন্দর করে দাঁড় যে সিটগুলো তৈরি করেছে তার নিজের হাতের যে কাঠ, প্লাইবোর্ড এসব জিনিস দিয়ে তৈরি হয়েছে। এখন রং করা শুধু বাকি আছে, রং করলে তার উজ্জ্বলতা দেখতে পাবেন আপনারা। কি সুন্দর ডিজাইন দেখুন। আমাদের গ্রামেরই দাদা এক বিষ্ণু দাস নামে বাহাদুর কলোনির বাসী, কি উনি কিন্তু কাঠ মিস্ত্রির কাজ এক্সপার্ট। সেই কাজটি দেখুন কি সুন্দরভাবে ডিজাইন করছে। আর যদি কোনো এরকম অর্ডার লাগে, কোনো কাজের অর্ডার লাগে, তাহলে কন্ট্যাক্ট করবেন, আমাকে কমেন্ট করবেন। আমি কিন্তু ওর ফোন নম্বর থেকে শুরু করে বিষ্ণু দাসের সব ডিটেল আমি আপনাদেরকে দিয়ে দেব। যদি আপনারা কমেন্ট করেন তাহলে কিন্তু আপনাকে সাথে সাথে আমি ওর নম্বরটা দিয়ে দিব। কি সুন্দর ডিজাইন করছে দেখুন, এত সুন্দর ডিজাইন, এরকম ক্রিটিক্যাল কাজ এগুলা দেখুন। মিস্ত্রি কাজের মধ্যে সেরা আমাদের এখানকার বিষ্ণু দাস, বাহাদুর কলোনি নিবাসী। সে কিন্তু খুবই এক্সপার্ট, ক্রিটিক্যাল কিছু মিস্ত্রির কাজ করে, যে কাঠের কাজ থেকে শুরু করে যাবতীয় ঘর সাজানোর জিনিস সব কিছুই কিন্তু ওর হাতেই হয়। আমাদের এখানে কিন্তু টপ ফিল্ডার, এই এরকম মিস্ত্রি কাজের এক্সপার্ট এই এলাকার মধ্যেই আমাদের নেই। এত সুন্দর ডিজাইন করে উনি খুব সুন্দর সুন্দর কাজ কিন্তু ও করে। এত সুন্দর কাজ কোনো জায়গায় আপনি আর খুঁজে পাবেন না। আপনি যদি তাকে ওকে লাগে আপনার, তাহলে আমাকে আমাকে কমেন্ট করুন, আমি সাথে সাথে আপনাকে ওর ফোন নম্বর থেকে শুরু করে সবই আপনাকে দিতে পারবো, যে আপনিও আপনার ঘরের ডিজাইন সুন্দর করে এভাবে করতে পারবেন। আপনি কিন্তু আপনারা চাইলে আপনারা এসে তার অ্যাড্রেসও নিতে পারবেন, কিন্তু আপনারা কমেন্ট করবেন তবেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাথে সাথে এই যে বিষ্ণু দাস বাহাদুর, জলপাইগুড়ি, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া, আপনারা কিন্তু কন্ট্যাক্ট করলে।